নমস্কার দর্শক বন্ধুরা, গ্রাম ত্রিপুরার রান্না ও জীবন ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে মা আমাদের বাড়িতে খুবই প্রিয় একটি খাবারের পদ তৈরি করছে। এখন মা আপনাদের বলবে কি বানাচ্ছে। এটা কি বানাইতেছ মা?
এটা নারকেল শস্য দিয়ে বাটা, এটা বাটা করছি। আমার ছোট ছেলে খুব ভালোবাসে নারকেল শস্য খেতে বাটা। এখন ও তো বাড়িতে থাকে না, ও তো কাজে বেরিয়ে যায়, তো আমার কাছে এসে আবদার করছে নারকেল শস্য রাত্রে বাটা করে দিতে। সেই জন্য আমি এখন তৈরি করছি ওর জন্য। বিশেষ করে এটা শীতের দিনে গরম ভাতের সাথে খেতে খুবই মজা। মাছ মাংস খেলেও তো তৃপ্তি পাওয়া যায় না, কিন্তু নারকেল শস্য বাটা দিয়ে অনেকগুলি ভাত খাওয়া যায়। খেয়ে দেখুন একবার। নারকেল শস্য, কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে বাটা করে গরম ভাতের সাথে খেয়ে ফেলবেন, খুব আরাম পাবেন।
এই দেখুন মা আমাদের শিলনোড়ার মধ্যে ভিজিয়ে রাখা শস্যগুলো তুলে নিয়েছে। এখানে একটা প্লেটের মধ্যে আমাদেরই গাছের নারকেল ভেঙে রাখা হয়েছে, আর এখানে বাটিতে রয়েছে একেবারে তাজা সবুজ কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা বেশি দেব না, নারকেলগুলো একটু কুচিয়ে নিই।
হ্যাঁ, মা ভেঙে রাখা নারকেলটাকে এখন প্লেটের মধ্যে কুড়িয়ে নিচ্ছে। তারপর শিলনোড়ার মধ্যে লঙ্কার সাথে একটু নুন দিয়ে বেটে নেওয়া হবে। এটি অত্যন্ত সহজ রেসিপি, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। আপনি চাইলে দশ মিনিটের মধ্যে এই জিনিসটা তৈরি করে নিতে পারেন, কিন্তু এক থালা ভাত আপনি সহজেই শীতের সকালে বসে গরমকালেও খেতে পারেন, কিন্তু আমাদের মধ্যে মানা হয় যে গরমকালে শস্য জিনিসটা খাওয়া বেশি একটা ভালো নয়, তাই শীতকালেই এই রেসিপিটা খুব দারুণ। এক থালা ভাত আপনি অনায়াসে এটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। আপনার মাছ মাংস রুচি হতে পারে, কিন্তু তখন এই জিনিসটা খেলে আপনার খাওয়াটাই দারুণ হবে, আপনার রুচি ফিরে আসবে। মা ইতিমধ্যে নারকেলের একটা অংশ কুড়িয়ে নিয়েছে আর দ্বিতীয়টা কুড়িয়ে নিচ্ছে। এখন আমরা এর আমাদের এর বেশি প্রয়োজন হবে না, রাত্রিবেলা এটা দিয়েই হয়ে যাবে। তারপরে শিলনোড়াতে বেটে নেওয়ার কাজটা হলেই বাটা তৈরি। আপনারা চাইলে বাড়িতে যদি শিলনোড়া না থাকে আপনারা মিক্সার গ্রাইন্ডারের মধ্যেও এটা করতে পারেন, কিন্তু শিলনোড়ার যে স্বাদ সেটা আপনারা মিক্সার গ্রাইন্ডারে পাবেন না।
মা শিলনোড়ার মধ্যে ভেজানো সর্ষে সাথে নারকোল কোড়া এগুলো নিয়ে নিচ্ছে। এখন মার আন্দাজ মতো নুন দিয়ে দিল। এবারে বেটে নেওয়া। বেশি শুকনো হয়ে গেলে সাথে এবার একটু এমন করে জল দিয়ে দিতে হয় যাতে বাটনা বাটার কাজে সুবিধা হয়। মায়ের বাটনা বাটার কাজ শেষ হলো। এরপরে প্লেটের মধ্যে তুলে নেবে আর তারপরে খাওয়া। ছোট ভাইয়ের খুব পছন্দের পদ হলেও এটা আমারও বেশ প্রিয়। জিনিসটাই এমন, পছন্দ না করে একবার খেলে আপনি আর পারবেন না। আপনাদের এই পদ খাওয়ার অভিজ্ঞতা আছে কিনা কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে পাশে থাকুন। আপনাদের সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সাথে আবার দেখা হবে আমাদের নতুন আরেকটি ভিডিওতে।